আমরা ভান্ডারিয়ার সবচেয়ে আপনার নির্যাতিত বিএনপি নির্যাতিত নিপীড়িত নেতাকর্মী, আমরা ভান্ডারিয়ায় আজকে মাহমুদ ভাইয়ের পক্ষে আমরা আজকে সর্বস্তরের জনগণ সহ হাজার হাজার মানুষকে আজকে আমরা মশাল মিছিল নামিয়েছি এই কারণে যাতে করে আমাদের মাহমুদ ভাইকে এই যে আপনাদের পিরোজপুর ২ আসনে নমিনেশন দেওয়া হয়েছে একজন দুর্বল ব্যক্তিকে, সেই দুর্বল ব্যক্তিকে আমরা প্রত্যাহার করে জনাব মাহমুদ ভাইকে নমিনেশন দেওয়ার দাবিতে আমরা আজকে মশাল মিছিল করতেছি। দলের কাছে প্রত্যাশা করি যে আমাদের মাহমুদ ভাই সবচেয়ে দুর্দিনে, সবচেয়ে বিপদের সময় দলের সাথে থেকে দলকে আগলে ধরে সাধারণ মানুষকে, নির্যাতিত নেতাকর্মীদেরকে আপনার তাদের পাশে পাশে থেকে খোঁজ খবর নিয়েছে এবং সাধারণ জনগণের পাশে এই বিগত বছর ছিল। ভান্ডারিয়া এবং স্বরূপকাঠি কাউখালীর একেবারেই ঝিমিয়ে পড়া নেতাকর্মীদেরকে উজ্জীবিত করে এই ভান্ডারিয়ায়, এই কাউখালীতে, এই স্বরূপকাঠিতে তাদেরকে উজ্জীবিত করে নেতাকর্মীদেরকে সবসময় পাশে থেকে খোঁজখবর নিয়েছে। এই কারণে আমরা এখানে তাকে নমিনেশন তাকে দেওয়া হোক সেই দাবি জানাই। এবং এই যাহাকে নমিনেশন দেওয়া হয়েছে সেই ব্যক্তি হচ্ছে ভান্ডারিয়া থানা বিএনপির সভাপতি, ২৩ বছর যাবৎ সভাপতি। কিন্তু এই ২৩ বছর সভাপতি থাকাকালীন এখন পর্যন্ত সঠিক কোনো নেতাকর্মীদেরকে আজ পর্যন্ত কোনো খোঁজখবর নেয়নি, তাদের কোনো মামলা হামলার খোঁজখবর নেয়নি। আমি নিজে আজকে তাই সুমন মঞ্জুর সাহেবের সাথে যারা কর্মী হিসেবে কাজ করে তারা যখন জেলে ঢুকেছে তারা ভিতরে বসে কান্নাকাটি করেছে। আমি তাদেরকে, আমার ভাইপো কিরণ সজীব আমাকে বলেছে যে চাচ্চু তাদের লোকেরা এরকম কান্নাকাটি করে, কেউ দেখতে আসে না। আমি নিজে সেই কাগজ উঠিয়ে পিরোজপুর জেলা থেকে হাইকোর্টে পাঠিয়ে মাহমুদ ভাইয়ের পক্ষ থেকে মাহমুদ ভাই সমস্ত খরচ বহন করে তারপর তাদেরকে জামিন করিয়ে নিয়ে আসছি। এখন এই যে আপনাদের প্রার্থীকে দেওয়া হয়েছে সেই প্রার্থীর কার্যক্রম হচ্ছে এই ২৩ বছর সভাপতি থাকাকালীন আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো নেতাকর্মীদের ওরকম কোনো খোঁজখবর নেয়নি এবং আন্দোলন সংগ্রামে তার কোনো ভান্ডারিয়া থানায় কোনো ভূমিকা ছিল না, তার কোনো ভান্ডারিয়া থানায় একটা মামলা নেই। যার কারণে আমরা চাই যে এরকম দুর্বল প্রার্থীকে যদি দেওয়া হয়, আমরা আজকে দলকে ভালোবাসি বিধায় আজকে আমরা এই আন্দোলন করতেছি। কারণ আমরা দীর্ঘদিনের নির্যাতিত কর্মী, আমরা দল যেহেতু আমাদেরকে বলেছে দলের চেয়ে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তাই আমরা আশা করব, প্রত্যাশা করব আমাদের কেন্দ্রীয় কমিটির কাছে, তাদের জনাব তারেক রহমানের কাছে যে আপনি বলেছেন ব্যক্তির চেয়ে দল বড়, তাহলে ব্যক্তিকে মূল্যায়ন না করে আপনি দলের স্বার্থে, দেশের স্বার্থে আমাদের মাহমুদ ভাইকে নমিনেশন দিন। আমরা আপনাকে এই আসনটিকে সর্বোচ্চ ভোটে আপনাকে উপহার দেব, এই কামনা করি। এতটুকু আস্থা আমরা আপনার উপরে, আমাদের উপরে রাখতে পারেন। আমরা তাই অনুরোধ করব আপনাকে, আপনার কাছে যে আপনি আমাদের এই দাবিটা মেনে নিয়ে আমাদেরকে এই মনোনয়ন পূর্ণ বিবেচনা করে আমাদেরকে মনোনয়ন, আমাদের মাহমুদ ভাইকে মনোনয়ন দিন, তাহলেই আমরা এই আসনকে আপনাদের এই দলকে উপহার দিতে পারবো।